নমস্কার আমি রাজ আপনারা দেখছেন খবর ঘন্টা জিওগ্রাফিক্যালি জিওগ্রাফিক্যালিকেট পলিটিক্যাল ব্লকেট এবং বিভিন্ন দিক দিয়ে ঘিরে টুকরো টুকরো করে দেওয়ার দেশকে যে পরিকল্পনা এবং মিনিস্টার নিজে পার্লামেন্ট ওয়ে পার্লামেন্ট ইজ ইন প্রসেস হি ইজ মেকিং হিজ ওন স্টেটমেন্ট টু ডিভাইড দ্য বেঙ্গল নাও ফ্রম ডিফারেন্ট এর সোর্সেস different party member is giving different type of statement to divide bihar to divide jharkhand to divide assam to divide bengal we strongly condemn this attitude divide bengal to divide bengal means divide our country india we don't support this sei jono i mone kori ei situation hai. to record our voice ami jash jachhi kichukhon thakbo রেকর্ড রেকর্ড করতে দিলে করব না হলে প্রতিবাদ করব করে বেরিয়ে আসব সুতরাং চেষ্টা করব আমার স্টেটের হয়ে কথা বলা এবং আমি যত ডিটার্নি হেমন্ত যাচ্ছে ওর স্টেটের হয়ে কথা বলবে সুতরাং আমরা অন উইল স্পিক ফর এভরিবডি থ্যাংক ইউ দেখা হবে হিন্দি আমার করে প্রেস আছে বলে দেবো আবার いいよ。